তো বন্ধুরা চলো যাই কচু খেতে, কচু লতি তুলে নিয়ে আসি। এই যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, দেখতে থাকো আমার রাস্তার বাগান। বন্ধুরা এই দেখুন কত সুন্দর বিল, আমাদের বিলে যে শাপলা বাগান। তো এই শাপলা গাছের এখানে কচু বাগান, এখান থেকে লতি তুলবো। এই যে লতি, কত সুন্দর লতি দেখুন, বাগান দিয়ে তুলে নিয়ে এসেছি। নমস্কার। তো বন্ধুরা আজকে আমি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে জাল করব। চলুন তো রান্নাঘরে যাই, দেখি কি দিয়ে কি রান্না করা যায়। দেখুন এই যে কিভাবে বেছে নিচ্ছি, আপনারা এইভাবে বেছে নেবেন ছোট ছোট করে। কচুর লতির একটা আঁশ আছে, এই আঁশটা ছাড়িয়ে না নিলে মুখ চুলকাবে, কুটকুট করবে। কত সুন্দর লতি, এরকম একটু ছাড়িয়ে ছাড়িয়ে বেছে বেছে নেবেন। তো আমরা কচুর লতির ঝাল চিংড়ি মাছ দিয়ে করার জন্য চিংড়ি মাছটা একটু ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব, অল্প তেলেই দেব। এবারে আমি হলুদ নুন দিয়ে চিংড়ি মাছটা একটুখানি মেখে নেব। চিংড়ি মাছটা একটুখানি মেখে নিলাম, নিয়ে এবার চিংড়িটা দিয়ে দেবো এর ভিতরে। এই দেখুন চিংড়ি মাছটা ভাজা প্রায় হয়ে এসছে। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমাদের চিংড়ি মাছ ভাজা রেডি। তো এবারে আমরা মশলাটা করব। মশলা জিরে, আদা, সর্ষে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এই দেখুন আমরা মশলাটাকে বেটে নিচ্ছি শিলনোড়ায়। এই দেখেন আমাদের মশলা হয়ে গেছে, এবার তুলে নিলাম।
দেখুন আমাদের চিংড়ি মাছ ভাজা রেডি। তো আমরা এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবারে কড়াইতে তেল দেব। এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা কেটে, আর দিয়ে দেবো এই মশলা। এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ, দেবো পরিমাণ মতন নুন, দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো রেডি। এর ভিতরে দিয়ে দেবো আমি লতিটাকে, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মাখিয়ে নেব। আমার লতি কষানো রেডি। তো সুন্দর করে একটু কষিয়ে নেবেন। কষিয়ে নিলে কী হবে, অনেক সময় কচুতে গাল কুটোয়, সেই কুটানোটা কুটাবে না। করে একটু জল দিয়ে দেবো। দেখি বন্ধুরা কি হয়েছে, ঢাকনা খুলে তো প্রায় হয়ে এসছে। আমার লতিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে এই চিংড়ি মাছটাকে দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো। দেখি তাহলে কি হয়েছে, চলুন। এই তো প্রায় হয়ে এসছে। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল। দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারাও এরকম রান্না করে খাবেন বাড়িতে, খুব সুন্দর রেসিপি।
যে কোনো মাছ দিয়ে এটা আপনারা করতে পারবেন। আর একটুখানি ঢাকা দিয়ে রাখি, একটু জল। দেখি এবার ঢাকনা খুলে কি হয়েছে। রেডি। এবার একদম সুন্দর হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর কালার হচ্ছে, কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছ আর লতি দিয়ে ঝাল খাওয়ার জন্য আমার এক মেয়ে এসে বসে রয়েছে, কাকি একটু দাও খাবো। তো বন্ধুরা, আপনারাও খেয়ে দেখবেন বাড়িতে এরকম করে। বন্ধুরা, আমার কচুর লতি দিয়ে চিংড়ি মাছের ঝাল রেডি। তো আপনারা সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর বাড়িতে একদিন হলেও বানিয়ে খাবেন। নমস্কার, আগামী পর্বে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আসি।
আমার জেঠিমা খুবই সুন্দর ভালো কচুর লতি দিয়ে তরকারি বানিয়েছে, তো খুবই সুন্দর হয়েছে। তো আপনারা যদি ভালো লাগে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে শেয়ার অবশ্যই জানাবেন।